হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহু একাধিক বিয়ে করেছেন, এটা নিয়ে কথা উঠছে। সে আমার গালিগালাজ শুরু করছে, তোরা কি ফতোয়া পাইছিস, কোত্থেকে পাইছিস, আমরা একটা নিয়ে থাকতে পারি না, তোরা দুইটা তিনটা কথা বলিস। আচ্ছা, সে একটা নিয়ে থাকতে পারে না, এটা তার সমস্যা, হয় দরজা বন্ধ করে, না হলে বউ পিঠা, হয় যৌন সমস্যা আছে, না হলে ধরে বউ পিঠা। সে এমন খেপা খেপছে আমার প্রতি, আমি নাম বলবো, পল্টন থানা রিমান্ডে ছিলাম। এই অবস্থায় জাহিদ নামে একজন এসআই হঠাৎ করে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহু একাধিক বিয়ে করেছেন, এটা নিয়ে কথা উঠছে। সে আমার গালিগালাজ শুরু করছে, তোরা কি ফতোয়া পাইছিস, কোত্থেকে পাইছিস, আমরা একটা নিয়ে থাকতে পারি না, তোরা দুইটা তিনটা কথা বলিস। আচ্ছা, সে একটা নিয়ে থাকতে পারে না, এটা তার সমস্যা, হয় দরজা বন্ধ করে, না হলে বউ পিঠা, হয় যৌন সমস্যা আছে, না হলে ধরে বউ পিঠা। সে এমন খেপা খেপছে আমার প্রতি, আমি নাম বলবো, পল্টন থানা এসআই জাহিদ। সে এক পর্যায়ে আমি যখন বলছি ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, আল্লাহ বলছেন তোমরা দুইটা তিনটা চারটা পর্যন্ত বিয়ে করতে পারবা মহিলাদের থেকে যাকে পছন্দ হয়। ওয়াইন খিফতুম আল্লাহ তাআদিলু, যদি তোমরা ওয়াইন খিফতুম, যদি তোমরা ভয় করো আল্লাহ তাআদিলু, যে তোমরা ইনসাফ করতে পারবা না, তাহলে ফাওয়াহিদা, তাইলে একটা করো। তাহলে আল্লাহর কথা এই ফতোয়া কে দিয়েছেন? একাধিক বিয়ে করা যাবে এই ফতোয়া কে দিয়েছেন? ওই লোক আমি যখন আয়াত কারিমা তিলাওয়াত করছি তখন আমার হুমকি দিতেছে, এই বেটা, এক তোর ফতোয়া দিবি। আস্তাগফিরুল্লাহ। যদি কোনো ব্যক্তি কোরআনের আয়াত শোনার পরে বলে রাখ তোর ফতোয়া দিবি, তার ঈমান থাকবে? আল্লাহ যেখানে মুফতি, এই ফতোয়ার মুফতিকে একাধিক বিয়ে করা যাবে এই ফতোয়ার মুফতিকে আমি এই ওয়াজটা একাধিক বিয়ের নয়, বরং কথাটা হচ্ছে এটা যে কোরআন যা বলেছে এ ব্যাপারে কি লোকালবিহীন। যদি কেউ বলে আমরা ধর্মান্ধ নই, আমরা মৌলবাদী নই, আমরা এটা নই ওইটা নই, দেখেন এদেশে গণতান্ত্রিক রাজনীতি যারা করে, এদেশে না গোটা পৃথিবীতে একটা কথা মনে রাখবেন, গণতান্ত্রিক রাজনীতিবিদদের ধর্মীয় মূল্যবোধ, ধর্মীয় চিন্তা ভাবনা, দ্বীনের প্রতি চিন্তা ভাবনা তার চাইতে অনেক বেশি মাথায় থাকে হলো ক্ষমতার চিন্তা ভাবনা। এটা একটা মাথায় ঢোকান যে গণতান্ত্রিক রাজনীতি তথাকথিত এটাতে যারা জড়ায় গেছে এদের মধ্যে টেন্ডেন্সি এটা থাকে যে আমি কিভাবে ক্ষমতায় যাব। দেখবেন হঠাৎ করে আওয়ামী লীগের প্রতি আমাদের কোন হুজুরদের দল ইসলামপন্থী না দল, দেখবেন যে আওয়ামী লীগের প্রতি সিম্পেথি দেখাইতেছে। বুঝতে হবে বিএনপি বলেন বা বিভিন্ন দল বলেন, যদি আওয়ামী লীগের প্রতি সিম্প্যাথি দেখায়, আপনি বুঝবেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে না, সেই ভোটটা কোথায় যাবে, তার চিন্তা ভাবনা মাথায় যে ওই ভোটটা যাতে আমাদের পক্ষে আসে। এই জন্য দেখবেন বিভিন্ন ধরনের আমরা মৌলবাদী না, আমরা ফেসিস্ট না, এই ধরনের কথাবার্তা বলা শুরু হবে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমার বক্তব্য সেটা নয়। বক্তব্য ছিল যে আল্লাহ যা বলেছেন তা মেনে নেওয়া। মুসলিমের নমুনা হলো ক্বালু সামি'না ওয়া আতা'না, আল্লাহ যা বলছেন শুনলাম এবং আমি কি বুঝাইতে পারতেছি না, আমার সময় খুব কম, সংক্ষিপ্ত সময় দেওয়া যাবে, এই জন্য একেবারে টু the পয়েন্টে কথাগুলো বলতেছি। এক্ষেত্রে আল্লাহ পাক যেহেতু বলছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন, যে তিনি শেষ নবী, ওয়া খাতামান নাবিয়্যিন বলে আল্লাহ পাক শিলমোহর মেরে দিয়েছেন। গোটা পৃথিবীর সবাই মিলেও যদি কাদিয়ানীরে নবী বলে, কাদিয়ানী কি নবী হবে? নবী হবে? একটা কথা আমি একটু কোট করতেছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই কথাটা একটু স্রোতের বিপরীত তো, কারো কারো বুঝতে কষ্ট হইতে পারে। এতক্ষণের আলোচনা এই জন্য করছি। আচ্ছা আমাকে বলেন, কাদিয়ানীরা কাফের, এই কথাটা কি রাষ্ট্র বললে কাফের হইব? এই সরকার কি আর কাফের করবো? যে সরকার মদের লাইসেন্স দেয়, যে সরকার পতিতালয়ের লাইসেন্স দেয়, যে সরকার সুদের লাইসেন্স দেয়। আমি মনে কিছু নিবেন না, আমি ছোট মানুষ কিন্তু ব্যতিক্রম মানুষ। আরে কাদিয়ানীকে কাফের ঘোষণা করলে রাষ্ট্রে থাকতে পারবে, এই ফতোয়া কই পাইছেন আপনি? চ্যালেঞ্জ করলাম, গোটা পৃথিবীর মুফতি নিয়ে বসেন, গোটা পৃথিবীর ফতোয়া তালাশ করেন, কাদিয়ানীরা হলো জিন্দিক কাফের। শুনেন, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, আসলি যারা কাফের তারা জিজিয়া দিয়ে মুসলিম রাষ্ট্রে বসবাস করার অধিকার থাকে, কিন্তু যারা জিন্দিক মুরতাদ কাফের এরা কোনোভাবে মুসলিমদের ভূমিতে থাকবার মতো অধিকার রাখে না। তা আমাদের কিছু সরকার হুজুররা আমি প্রায়ই শুনি বলতে থাকে যে আমাদের সমস্যা নাই, কাদিয়ানীরা থাকুক, কিন্তু তাদেরকে কাফের ঘোষণা করতে হবে। আরে ভাই, কাফের ঘোষণা করলে রাষ্ট্র তারপরে থাকতে পারবে, এরা কি আসলে কাফের নাকি? মুহাম্মদ আরবির উম্মত দাবি করে কেউ যদি মুসলমান দাবি করে, জায়গাটা ছোট্ট হয়ে গেছে, চাপাচাপি হবে। অতএব এই আপনারা কি আমার কথা শুনবেন না ওইদিকে ঝগড়া দেখবেন? আপনার ঝগড়ার প্রতি ইন্টারেস্ট থাকলে ওখানে যান, আমার কথা শুনবেন না ঝগড়া দেখবেন? তাহলে আমার কথা শুনলে ওইদিকে একেবারে সব মজা সাফ হয়ে যাক, এদিকে থাকবেন। এই হাত তুলেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এদিকে তাকান, আবারও বলি, আবার কথাটা একটু কোট করবেন খুব ভালোভাবে, স্রোতের বিপরীত কথা তো। আপনারা দেখবেন খতমে নবুয়তের যত সম্মেলন আছে সবগুলো থেকে আহ্বান করা হয় কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। আমি বলি আচ্ছা, যেই রাষ্ট্র আপনার রবের বিধান মদের লাইসেন্স দিচ্ছে, এরা আবার কিসের কাদিয়ানীকে কাফের ঘোষণা করবে?
যেই রাষ্ট্র আপনার রবের বিধান, পতিতালয়, বেশ্যাগিরি, এটার লাইসেন্স দিচ্ছে এরা। এ ভাই আপনি বলেন, পশ্চিমারা কিংবা ইহুদিরা, পশ্চিম ইহুদি খ্রিস্টান, এই কাদিয়ানীদেরকে মদত দিচ্ছে কারা? আমাকে বলেন, এই কাদিয়ানীদেরকে মদত দেয় কারা? আপনারা জানেন কিনা কাদিয়ানীদের হেডকোয়ার্টার কোথায় জানেন? ইংল্যান্ড। মাশাআল্লাহ, কাদিয়ানীদের হেডকোয়ার্টার হলো ইংল্যান্ড, লন্ডনে। এদের অর্থায়ন কোত্থেকে আসে? কাদিয়ানীরা কখন আসলো? মির্জা গোলাম আহমদকে কখন মুসলিমদের বিরুদ্ধে দাঁড় করানো হলো? ইংরেজদের সাথে যখন ওলামায়ে দেওবন্দের একেবারে ফাইটিং মুহূর্ত, ইংরেজরা দেখলো আদর্শিকভাবে মুসলমানদেরকে হারানো কোনোভাবে সম্ভবই না। সুবহানাল্লাহ।